পুটি জাতীয় মাছের মধ্যে সবচাইতে বর্ণিল ও আকর্ষণীয় মাছ টাইগার বার্ব। এ মাছের গায়ে বাঘের মতো কালো ডোরা আছে, যার জন্য এর নামকরণ করা হয়েছে টাইগার বার্ব। টাইগার বার্বের জন্মস্থান সুমাত্রা দ্বীপ এবং থাইল্যান্ডের সমুদ্র উপকূলে। দেখতে অনেকটা পুটি মাছের মতো। সারা দেহ ফিকে হলুদ রঙের এবং তাতে তিন থেকে চারটি কালো দাগ থাকে। পিঠ ও পেটের পাখনা লাল। একটি টাইগার বার্ব লম্বায় সর্বোচ্চ সাত সেন্টিমিটার পর্যন্ত হয় এবং পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এরা খুবই ছটফটে স্বভাবের মাছ। এদের জন্য পানির তাপমাত্রা হতে হবে বাইশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং পিএইচ ছয় থেকে ছয় দশমিক পাঁচ। প্রকৃতিতে এরা উদ্ভিদ ও প্রাণী উভয় ধরনের খাবারই খেয়ে থাকে। বিভিন্ন ধরনের কীট, পতঙ্গ, প্রাণীকণা, উদ্ভিদের অংশ ও গলে পচে যাওয়া জৈব উপাদান খেয়ে থাকে। aquarium এ জীবন্ত ও হিমায়িত উভয় ধরনের খাবারই খায়। দিনে একাধিকবার খাবার সরবরাহ করা যেতে পারে, তবে সরবরাহকৃত খাবার যদি বিশ মিনিটের মধ্যে শেষ না করে তাহলে নতুন করে খাবার দেওয়ার প্রয়োজন নেই। প্রজনন ও বাচ্চা সংগ্রহ। টাইগার বার্বকে aquarium এ প্রজনন করানো বেশ কঠিন। সাধারণত স্ত্রী মাছ পুরুষ মাছের চেয়ে বড় হয়, অন্যদিকে পুরুষ মাছ স্ত্রী মাছের তুলনায় বেশ বর্ণিল হয়। স্ত্রী মাছ ছড়িয়ে ছিটিয়ে ডিম পাড়ে। একটি মাতৃ মাছ এক থেকে তিন দফায় ডিম দিয়ে থাকে এবং সর্বোচ্চ তিনশোটি পর্যন্ত ডিম দেয়। টাইগার বার্ব নিজের ডিম নিজেই খেয়ে ফেলে, তাই নিষেকের পরপরই স্ত্রী ও পুরুষ মাছগুলো সরিয়ে ফেলতে হবে। দুই দিন বা তার কম সময়ের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয় এবং পাঁচ দিনের মধ্যে মুক্তভাবে সাঁতার কাটতে ও খাদ্য গ্রহণ করতে পারে। টাইগার বার্বের দাম বিভিন্ন দোকানে বিভিন্ন রেটে রাখে। সাধারণত জোড়া আশি টাকা থেকে শুরু করে দুইশত পঞ্চাশ টাকার মধ্যেই হয়ে থাকে।